কালিদাস যে রঘুবংশ মহাকাব্য লিখেছিলেন, তাতে রামচন্দ্রের যে বংশ, যে বংশে রামচন্দ্র জন্ম নিয়েছিলেন, সেই বংশের যে সমস্ত রাজাদের নাম পুরাণগুলোতে পাওয়া যায় সেগুলো জড়ো করে এবং তার মধ্যে নিজেও কিছু নানাভাবে সংযোগ করে কালিদাস রঘুবংশ মহাকাব্য লিখেছিলেন। তো যে কজন রাজার নাম লিখেছেন তার মধ্যে রামচন্দ্র অবশ্যই আছেন, দশরথ, অজ, দিলীপ, রঘু এবং আরও পরেরও আরও অনেকে আছেন। তো সবাই যথেষ্ট প্রজাবৎসল এবং তারা যেভাবে রাজ্য শাসন করার কথা সেভাবেই করেছেন বলে কালিদাস অবশ্যই নিজের নিজের অনুভূতি এবং নিজস্ব ভঙ্গিতে বর্ণনা করেছেন। কিন্তু একেবারে যিনি শেষ রাজা, যার নাম হচ্ছে অগ্নিবর্ণ, তাকে কালিদাস একেবারে অন্যভাবে এঁকেছেন, মানে তার কলম দিয়ে এঁকেছেন। অগ্নিবর্ণ রাজা হওয়ার সঙ্গে সঙ্গেই সমস্ত দায় দায়িত্ব তুলে দেন মন্ত্রীদের হাতে এবং নিজে ব্যস্ত হয়ে পড়েন যাবতীয় ভোগ বিলাসে। এই ভোগ বিলাসটা রীতিমতো মানে একটা প্যাশনের মতো ছিল, যেমন লিখেছেন কালিদাস, যে তার রাজত্ব দেখতে বা প্রজাদের কথা শুনতে কিছু ভালোই লাগতো না। যখন প্রজারা তার দর্শনের জন্য আসতো, তিনি একটা জানলায় মতন ছিল, সেখান থেকে তিনি পা বাড়িয়ে দিতেন। এবারে প্রজারা দূর থেকে সেই পা তাকে দেখতে পেত না, অগ্নিবর্ণকে দেখতে পেত না, সেই পাকে দেখে প্রণাম করে চলে যেত। এই ছিল অগ্নিবর্ণ এবং তার যে প্রজারা, মানে রঘুবংশের রাজাদের যে প্রজারা, তার সঙ্গে দুজনের সম্পর্ক। একটা কথা লিখেছেন রঘুবংশের যে শেষ সর্গ, মানে উনিশতম সর্গ, যে অগ্নিবর্ণ এসে অনেক উৎসব বাড়িয়ে দেন। যে সমস্ত উৎসব আগে আগে হয়ে আসতো সেগুলো তো হতোই, তার সঙ্গে তিনি নতুন রকমের উৎসব আরও যোগ করেন। এটা সম্ভবত যে রাজ্যের প্রজারা আনন্দে থাকুক এটার জন্য, কিন্তু শুধু উৎসবের আনন্দে তো মানুষ ভালোভাবে বাঁচতে পারে না। ভালোভাবে বাঁচার জন্যে যে মৌলিক বিষয়গুলো দরকার সেগুলো নষ্ট হয়নি লিখেছেন কালিদাস, কারণ মন্ত্রীরা ছিলেন। মন্ত্রীরা এত যোগ্য ছিলেন যে অগ্নিবর্ণের অযোগ্যতাকে তারা ঢেকে রেখেছিলেন।
কিন্তু শেষ পর্যন্ত অগ্নিবর্ণের এই যে মারাত্মক আবেগ, মানে আক্ষরিক অর্থেই মারাত্মক, শেষ পর্যন্ত অগ্নিবর্ণ দ্রুত অসুস্থ হয়ে পড়েন। জরা এবং বার্ধক্য তাকে দ্রুত গ্রাস করে এবং তিনি মারা যান। একটা অদ্ভুত কথা লিখেছেন কালিদাস যে অগ্নিবর্ণের কিন্তু একটা প্রতিভা ছিল। প্রতিভাটা হচ্ছে তিনি নাচ, গান, বাজনা, অভিনয়, নাচ গান বাজনাকে একসঙ্গে তৌর্যত্রিক বলা হয় সংস্কৃতে, এবং তার সঙ্গে অভিনয়, এগুলো অগ্নিবর্ণ দারুণ জানতেন। এত ভালো জানতেন যে যারা এই অভিনয় বা নাচ গানের আচার্য বা শিক্ষাগুরু, তারাও হকচকিয়ে যেতেন যে রাজা এত সূক্ষ্ম ব্যাপার এত বিস্তৃতভাবে কি করে জানলেন। এবং এমনকি এমনও হয়েছে যে তার সামনে কোনো মেয়ে, কোনো নর্তকী নাচ করছে, অগ্নিবর্ণ তার কোনো দোষ, নাচের মধ্যে কোনো জায়গায় যদি কোনো মুদ্রার বা কোনো দোষ হয়, সেটা অগ্নিবর্ণ সরাসরি দেখাতে পারতেন, বলতে পারতেন। এবং লিখেছেন যে কালিদাস যে সেই নর্তকী লজ্জা পেয়ে যেত, সত্যি তো এই জায়গাটাতে সে ততটা অভ্যাস করেনি যতটা করা দরকার ছিল। তো এইভাবে একটি অসামান্য প্রতিভা বলতে হবে অগ্নিবর্ণকে, যিনি শেষ পর্যন্ত অকাল বার্ধক্যে এবং লিখেছেন কালিদাস যক্ষা রোগে মারা যান। এবারে আমাদের মনে হতে পারে যে রঘুবংশ তো এত বড় একটা মহৎ বই যার নাম আমরা শুনেছি, তাহলে শেষে এইভাবে মৃত্যুকে দিয়ে করা হলো কেন? কালিদাস অন্যভাবে শেষ করতে পারতেন। তো আমার মনে হয় কালিদাসের একটা স্বভাব, যেটা তিনি তার অভিজ্ঞান শকুন্তল বা মেঘদূত বা কুমার সম্ভব সর্বত্রই দেখিয়েছেন, যে সতর্ক হওয়ার একটা ব্যাপার। কোনো কোনো ব্যাপার আগে থেকে বুঝতে পারা যায়, আগে থেকে জানতে পারা যায়, একটু দূরদৃষ্টি থাকলে টের পাওয়া যায় যে অবস্থা কোন দিকে গড়াচ্ছে। এবার সেটা জানা সত্ত্বেও আমি যদি ক্ষমতাবান হয়েও সেটাকে ঠেকানোর চেষ্টা না করি, তাহলে কোন পরিণতি হতে পারে তার কথা কালিদাস প্রায় তার সব বইতেই লিখেছেন। যারা পড়েছেন তারা বুঝতে পারবেন, তার মধ্যে রঘুবংশও একটা।